রচিত হয়েছে। সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর সঙ্গে তাদের যে মতামত আমরা মতান্তরে বিভিন্ন মিডিয়ায় দেখেছি, তার সঙ্গে ডাক্তার ইউনূসের বা অন্তর্বর্তী সরকারের মতামতের একটা পার্থক্য আছে। অন্তর্বর্তী ব্যবস্থা হিসাবে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের রেফারেন্সের কারণে প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা নিযুক্ত করেছেন। রাষ্ট্রপতি পদটি তিনি যেখানেই যেই থাকুন না কেন, সেই পদের ব্যক্তি কিন্তু এখনো প্রতিটি ফাইলে, প্রতিটি সরকারের প্রতিটি কর্মে তাকে সমর্থন দিতে, সই করতে হয়, অনুমোদন দিতে হয়। কিন্তু রাষ্ট্রপতি এখানে একদম সম্পূর্ণ নীরব এবং ডাক্তার ইউনূস সঙ্গে রাষ্ট্রপতির কোনো সম্পর্ক নেই। ডাক্তার ইউনূস কখনো বঙ্গভবনে যান না এবং রাষ্ট্রপতিও বঙ্গভবন থেকে বের হতে পারেন বলে আমার মনে হয় না, ঈদের নামাজও পড়তে পারেন। তাহলে এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর মধ্য দিয়ে কিন্তু সংস্কারের প্রস্তাবটা আসছে। এবং আমরা যেটা মনে করি যে একটা অদৃশ্য শক্তি বাংলাদেশের ক্ষতি চায়, বাংলাদেশের উন্নতি চায় না, যে ভারত নামের যে শক্তিটি, সেই শক্তিটি এখন প্রচন্ডভাবে সরকারের বিরোধিতা করছে, বাংলাদেশেরই বিরোধিতা করছে, এবং তার পাশে সহায়ক শক্তি হিসাবে আছে পতিত স্বৈরাচাররা, তারাও একটা ষড়যন্ত্রের দানা বাঁধছে।
আঙ্কেল পানি খান। কেমনে যাবো? পানি কিছু না, পানি খেতে দিয়ে দাও
এই কয়েকটি সিনারিওর মধ্য দিয়ে ডাক্তার ইউনূসের সংস্কার কার্যক্রম এগোনোর চেষ্টা করছে। ডাক্তার ইউনূস এখন সঙ্গত কারণেই সঙ্গত কারণেই তিনি বিএনপির উপর ভর করেছেন, কারণ বিএনপিকে মনে মনে করা হয় আগামী দিনের সরকার গঠন করবে নির্বাচনের মধ্য দিয়ে, এবং এটা খুব স্বাভাবিক, অস্বাভাবিক কোনো ধারণা নয়। অতএব তিনি বিএনপি যেই আন্দোলনের হুমকি দিয়েছিল, অসহযোগিতার হুমকি দিয়েছিল, সেই বিএনপিকে বসে আনা আনার জন্য তিনি লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন এবং তাদের দৃষ্টিতে বৈঠকটি ফলপ্রসূ হয়েছে এবং বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়টি মেনে নিয়েছে। তাহলে দাঁড়াচ্ছে কি, বিএনপি এই সরকারের সঙ্গে এখন পূর্ণাঙ্গভাবে আছেন এবং ডাক্তার ইউনূস বিএনপির উপর এবং বিএনপির সঙ্গে যে দলগুলো আছে তাদের উপর নির্ভর করছে। এখন এটাই কি যথেষ্ট সংস্কারের ক্ষেত্রে? কারণ বিএনপি সংস্কারের অনেক ক্ষেত্রে তারা দ্বিমত পোষণ করছে যে তারা এগুলো মানবে না, যেমন প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো, তারপরে সহ প্রধান বিচারপতির নিয়োগ প্রক্রিয়া, সবকিছু নিয়ে এবং রাষ্ট্রপতির ক্ষমতার বৃদ্ধির বিষয়টি নিয়ে বিএনপির মধ্যে দ্বিমত আছে। তো তাহলে আমরা কি জুলাই সনদ পেতে যাচ্ছি এবং কোন পরিপ্রেক্ষিতে পেতে যাচ্ছি, এটা কিন্তু আলোচনার বিষয় আছে। সেই জায়গায় ডাক্তার ইউনূস কি করবেন? তিনি যদি একাই হয়ে থাকেন, একা তিনি একটা জুলাই সনদ তৈরি করবেন তার সহকারী আলী রিয়াজকে সঙ্গে নিয়ে, এবং সেই সনদ সবাই মেনে নিবে, এটা কিন্তু আমি মনে করি না যে এরকম হবার কোনো কারণ আছে। সেখানে দ্বিমত হবে এবং এটা নিয়ে রাজনৈতিক মতপার্থক্য, মতভেদও হবে। তখন ডাক্তার ইউনূস কি করবেন, এটা একটা বড় প্রশ্ন এই সময়টার মধ্যে।
আমরা দেখেছি যে রাজনৈতিক দলের প্রস্তাবনার পাশাপাশি সংস্কার কমিশন, যে জাতীয় সংস্কার কমিশন, তাদের নিজস্ব কিছু প্রস্তাবনা আছে এবং কতগুলি উদ্ভট প্রস্তাবনাও আছে। যেমন তারা বলছে যে সংবিধানের মূলনীতি হিসেবে বহুত্ববাদ আনতে হবে, কিন্তু আমাদের যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানের চেতনার সঙ্গে কিন্তু বহুত্ববাদের কোনো সম্পর্ক নেই, বরং সাংঘর্ষিক। আমি মনে করি শেখ হাসিনার খুনি সরকার গত পনেরো বছরে বাংলাদেশে যা করেছে তার মধ্যে সবচেয়ে বড় অপরাধ যেটা করেছে সেটা হচ্ছে একজন ব্যক্তিকে তথাকথিত জাতির জনক বানিয়ে তার বিরুদ্ধাচরণ করলে যাবজ্জীবন কারাদণ্ড হয়ে যাবে, এই জায়গাটিতে তিনি একটা বড় ধরনের আঘাত করেছেন, মানে মানুষের উপর চাপিয়ে দিয়েছেন। যেখানে ব্লাসফেমি আইনে আল্লাহ রসুলের সমালোচনা করলে দশ বছর জেল, শেখ মুজিবের সমালোচনা করলে যাবজ্জীবন কারাদণ্ড হবে, এটা তো কখনো বাংলাদেশের মানুষ মেনে নিতে পারেনি। গণ অভ্যুত্থানের চেতনার মধ্য দিয়ে যেই ইসলামকে আওয়ামী লীগ দূরে সরিয়ে রাখতে চেয়েছিল, অবদমন করতে চেয়েছিল, সেই ইসলাম কিন্তু গণ অভ্যুত্থানের চেতনার মধ্য দিয়ে ফিরে এসেছে। এখানে কিন্তু একত্ববাদ ফিরে এসেছে, এটা কিন্তু বহুত্ববাদ ফিরে আসেনি। অর্থাৎ তারা তাদের এই পশ্চিমা চিন্তা চেতনায়, এনজিও চিন্তা চেতনায় যে বহুত্ববাদ চাপিয়ে দিতে চাইছে, তাদের নিজস্ব কি এজেন্ডা আছে, সেই এজেন্ডাকে পরিহার করতে হবে। দ্বিতীয়ত, ডক্টর ইউনূসের অফিস এবং সংস্কার কমিশনের অফিস মনে করে যে বিএনপি এবং জামাত যেসব দলের তালিকা দেবে, ওইসব দল ও নিবন্ধিত হোক বা অনিবন্ধিত হোক, সেই সব দলের নেতৃবৃন্দের সঙ্গে ডেকে পরামর্শ করলেই জাতীয় ঐক্যমত্য হয়ে যাবে। আজকে যে এই সংস্কার জোটের এখানে যে সাতত্রিশটি দল আছে, এই সাতত্রিশটি দলের নেতৃবৃন্দের মেধা কি তাদের মেধার চাইতে কোনো অংশে কম? কম না, কিন্তু তাদেরকে ডাকবে না, কারণ ওখানে ইয়েস বলা নো বলার দলগুলো সবে যাবে। মাঝখানে যেই সংস্কারের বিষয়গুলো নিয়ে দলগুলো স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারে তাদেরকে সেখানে ডাকা হচ্ছে না। আমি মনে করি যে এটা একটা বড় ফাঁক। এবং আরেকটা হচ্ছে যে গণ অভ্যুত্থানের চেতনায় যারা বিশ্বাসী এইসব দল, গণ অভ্যুত্থানের চেতনায় বিশ্বাসী দলগুলোকে দূরে রেখে যদি আপনি সংস্কার করতে যান, সেই সংস্কার ফলপ্রসূ হবে না, বরং নামমাত্র সংস্কার করলে আরেকটি গণ অভ্যুত্থান কিন্তু আমরা পেতে পারি, এটা আমার কাছে মনে হয়, যদি সংস্কারবিহীন নির্বাচন হয়। আমি আর বক্তব্য বাড়াতে চাই না। আমি যে কনটেক্সটটা তুলে ধরেছি আমার মনে হয় বক্তারা সেগুলো করবেন। এবং এই জাতীয় সংস্কার জোট এখন কি করবে? জাতীয় সংস্কার জোট খালি সেমিনারের মাধ্যমে বক্তব্য দিয়েই কিন্তু তার দায়িত্ব শেষ করে দেবে, তাহলেই সংস্কার হয়ে যাবে? আমি মনে করি এই সংস্কার জোটের পক্ষ থেকে এমন কিছু কর্মসূচি নেওয়া উচিত যাতে এই সরকারকে বাধ্য করা যায় সংস্কারের ক্ষেত্রে। কারণ সরকার শুধু একটি জুলাই সনদ করেই তার হাত ধুয়ে ফেলতে চায় যে আমার জুলাই সনদ হয়ে গেছে, আমার আর কোনো প্রয়োজন নেই, আমার কোনো সংস্কারের প্রয়োজন নেই, আমার ক্ষমতায় থাকার বৈধতা সাব্যস্ত হয়ে গেছে, রাজনৈতিক দল সমর্থন করতে। এটাই যদি হয় তাহলে আমি মনে করি বাংলাদেশ আরেকটি আরেকটি শূন্যতার মধ্যে এবং আমি মনে করি একটা ক্ষতির মুখে পড়তে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমি আমি করছি, আপনি পরিচয়ের জন্য বলবেন, আমার কথা শুনেন, আমি বলবো। আমি কোনো আমি বলবো না, আমি জানি সবাইকে ফোন করতে হবে। সুধীবৃন্দ, পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ কি? সবার মাথা বোধহয় একটু হিমশিম খাচ্ছে। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো সবাইকে সন্তুষ্ট করা। সবাইকে সন্তুষ্ট করার লোক কে আছে আমি জানি না, আমার পক্ষে সবাইকে সন্তুষ্ট করা সম্ভব নয়। তবে একটা অনুষ্ঠানের জন্য আমরা আজকে যে পঁয়ত্রিশটা দল একসাথে হয়েছি সংগঠন, আমি একটা দায়িত্ব এখানে পালন করছি। আমি আপনাদের সুযোগ দেওয়ার জন্য আমার স্বাগত বক্তব্য স্কিপ করে চলে গিয়েছি। আমার উচিত ছিল সবাইকে স্বাগত জানিয়ে একটা বক্তব্য দেওয়া, তো আমি সেটা করিনি আপনাদেরকে সময় দেওয়ার জন্য। তো আপনাদেরকে যতটা সম্ভব সময় দেব এবং সবাই এখানে যারা হোস্ট যারা গেস্ট সবাই কথা বলবে। তো আমরা উনত্রিশে এপ্রিলের আমরা উনত্রিশে এপ্রিলের পর তিনটা ফিজিক্যাল মিটিং করেছি, দুইটা ওয়েব মিটিং করেছি জোটের। এই পাঁচ মিটিং এ কারা কারা ছিলেন একটু হাত উঠাবেন? গুড, ওনাদের জন্য একটা তালি দেওয়া উচিত। পাঁচটা মিটিং হয়েছে, পাঁচটা মিটিং উনি ছিলেন। সুতরাং পরবর্তী সুযোগে জিলানী ভাই কথা বলবেন। আর এটা খেয়াল রাখবেন, যে যত বেশি সম্পৃক্ত থাকবেন সে তত বেশি সুযোগ পাবেন, ন্যায় বিচার পাবেন। এখানে এই যে স্যার নৈতিকতার কথা বলেছেন, তো এইখানে আমার যে দায়িত্ব, এই দায়িত্বটা পালন করা খুব কঠিন হচ্ছে। আপনারা সহযোগিতা করবেন, এখন পর্যন্ত যতটুকু সহযোগিতা করেছেন এভাবে সহযোগিতা করে যান, যেন আমরা অনুষ্ঠানটাকে সুন্দরভাবে শেষ করতে পারি। তো আমি এখন একজনকে একটু বক্তব্য রাখতে বলবো গেস্টের পক্ষ থেকে, তারপরে আবার আমি জোটে যাব। এরপর জিলানী ভাই রেডি থাকবেন। তিনি আপনি এই আরেকটা বক্তৃতার পরে আবার পরিচয় করে বলবো সবাইকে। এটা আপনি কি পরিচয়ের জন্য বক্তব্য রাখার জন্য সরকার এটা দিব আগে পরে না, এটা পরে জিলানী ভাইকে দিয়ে তারপরে উনি তো উনি তো বুঝে না বলছিলেন।
অসুবিধা নেই, আমাকে তো প্রাইভেসিতে লিখতে হবে। তো থাকেন, আমি আমি সবাইকে দিচ্ছি, দরকার হলে আমি আর আজকে সারাদিনে বক্তৃতা দেবো না, শুধু অনুষ্ঠানটা করে যাই। তো এখন যাকে বক্তব্য রাখতে বলবো, আচ্ছা কয়েকজনের পরিচিতি একটু উনি দিবেন, সাউন্ড হচ্ছে না।
আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন মাওলানা আব্দুর রবি ইউসুফী, সিনিয়র সহসভাপতি, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ। আপনারা চিনেন ওনাকে, জাতীয় নেতা। উনি একদিন এই সংস্কার নিয়ে ওনারা অনেক কাজ করছেন, আমাদের সাথে ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে সহযোগিতা থাকবেন। ধন্যবাদ।
জি, তো যিনি কথা বলবেন, সম্ভবত এখানে যারা উপস্থিত আছেন তাদের মধ্যে সবচেয়ে বয়স্ক, জীবন্ত লিজেন্ড, আমাদের সশস্ত্র বাহিনীর মধ্যে অত্যন্ত সুনামধারী এবং পরিচিত একজন অফিসার। ওনাকে যদি ফিল্ড মার্শাল বলতে পারতাম তাহলে আমার জন্য ভালো হতো। র্যাঙ্ক ছোট হলেও ওনার ওজন এবং ওনার যে ভূমিকা, উনি এখন অ্যাডভাইজার হিসেবে একটি দলের অ্যাডভাইজার হিসেবে কাজ করছেন এবং আমাদেরকে খুব স্নেহ করেন, উপদেশ দেন, কথা বলেন, আমাদের সাথে আছেন মেজর মোহাম্মদ মুজিবুল হক। সুধীবৃন্দ, major Mohammad Mujibul Haque.
Thank you. Major Afsari, who is a fellow minor tiger, আমার বলতেই হয়। আমার ছোট ভাই general Amsa Amin, baby tiger, I don't know, but we are minor tiger. And জনাব গোলাম সরোয়ার মিলন আমার সহযাত্রী। বন্ধুগণ, সালাম আলাইকুম। এখন সব সংস্কার নিয়ে আর সংস্কার সংস্কার কথা হচ্ছে, কিন্তু ঘোড়ার ডিম কোনো সংস্কার হচ্ছে না। কারণ কি? কারণ আসল পয়েন্টটা আমরা মিস করতেছি। এখন বলেন আপনি, এই যে ইন্দিরা গান্ধী আমাদেরকে যে উপহার দিছে একটা এই কনস্টিটিউশন, এটা কি প্রবলেম ছিল? There was no problem, it was a fine constitution. কিন্তু আমরা এই মুখ খারাপ করতে, একটু মাফ করবেন, মুখ খারাপ করতে এই যে কর্নেল আকবর হোসেনের, প্রয়াত কর্নেল আকবর হোসেনের ভাষায় আমরা এই কনস্টিটিউশনটাকে ধাপে ধাপে পাইন মেরে দিচ্ছি, ধাপে ধাপে পাইন মেরে দিচ্ছি। Otherwise it Fine constitution. এখন যে আলী রেজা সাহেব, উনি আমেরিকান একটা নিয়ে আসছেন, আমরা কি ফিলিপাইন আমাদের উনাকে উনি ফিলিপাইনে আমেরিকানরা কনস্টিটিউশন বানাইছে, এটা সে দিবে হয়তো। উনি উনি সব খবর জানে, উনি তো জার্নালিস্ট লোক, অরিজিনালি জার্নালিস্ট, উনি মাঠে ঘাটের হাটে ঘাটের খবর রাখে। কিন্তু কথা হলো যে এখানে এখন উনি বলতেছে, কেউ বলতেছে যে এক এক কক্ষ হবে না, দুই কক্ষ হবে, বা দুশো কক্ষ হোক, কিন্তু কোনো লাভ হবে না। আর কেউ বলতেছে যে তিনশোর জায়গায় পাঁচশো করুক, পাঁচ হাজার করুক, কোনো লাভ হবে না। আপনাকে বলে যাচ্ছি আমি। ওরা কি করে ওখানে বসে বসে? একশো জন ওখানে আইনসভা, একশো একশো আইন আইন করতে কয়জন লোক লাগে? একশো জন লোক লাগে হয়। কিন্তু ওখানে গিয়া তারা আসল সমস্যাটা we have missed. সেই সমস্যাটা কি? যে এই যে সংসদ সদস্য এমপি সাহেব, এই পদটা হলো সোনার খনি, সবাই সোনার জন্য যাচ্ছে এখানে, সোনা হরণ করার জন্য সোনার খনি। এইটা জায়গাটা নজর দেন please, look at this point. এটা সোনার খনি নয়, গোল্ড ডিগারদের ওদেরকে বাইরে রাখতে হবে। আপনি যদি গোল্ড ডিগারের হয়, সোনার খনির দিকে রেস দিতে হলে ভদ্রলোক পারবে না, যারা গুন্ডা পান্ডা বা পয়সাওয়ালা লোক তারা পারবে, আপনি পারবেন না, ভদ্রলোক পারবেন না। তো এই জায়গাটা ই করেন, কি করতে হবে? সোজা কথা, এই আমেরিকান টামেরিকান বাদ দেন আপনি, আমার জানার মতে আরো কোথাও থাকতে পারে, সুইডিশ একটা কনস্টিটিউশন আছে, এবং কনস্টিটিউশন না প্র্যাকটিস তারা আছে সিস্টেমে চলতেছে। সেটা হলো যে প্রথম কথা হলো যে ওখানে এমপি তার বেতন ওরা বাঁধে দিছে যে আপনার প্রাইমারি স্কুলের হেডমাস্টারের বেতন ওইটাই বেতন, এবং কেউ বদলাতে পারবে না, পার্লামেন্টের বদলাতে পারবে না। এখন যদি আমাদের এখানে মনে করেন বেঁধে দেন যে ঠিক আছে, আলী সাহেব যদি বেঁধে দেন যে ঠিক আছে এখানে অন্যরকম, ঠিক আছে আপনার আমরা দিলাম, ওনাকে একটু একটু ই করে দিলাম, উন্নত করে দিলাম, আপনি ই করেন, এই গভর্নমেন্ট কলেজের প্রিন্সিপালের বেতন ই করে দেন, ফুল স্টপ, আর কিছু পাবেন না আপনি। এবং এটা আপনি কেউ বদলাতে পারবে না, পার্লামেন্টে বদলাতে পারবে না। কারণ আপনি যতই সংস্কার করেন, এই যে ঘোরাফেরা হচ্ছে প্রথম সেশনে, I am telling you, ইনশাল্লাহ প্রথম সেশনে সব ভণ্ডুল করে ফেলবে। ওরা বলবে যে দেড়শো, এখন দেড় কোটি টাকা ওই ই ফান্ড উন্নয়ন তহবিল, এ বলবে ওরা ই করেন, দশ কোটি করেন, এখন সব জিনিসপত্রের দাম বেড়ে গেছে, দশ কোটি করেন, পাস করে দিবে। আর বেতন আমাদের এত ছিল, এখন এত হবে। গাড়ি একটা আপনার ই করতেছিল ওই ডিউটি ফ্রি, না না ভাই এখন ফ্রি দিয়ে দেন, আমাকে একটা গাড়ি ফ্রি দিয়ে দেন, এরকম হবে। সে তার এলাকায় গাড়ি চলার যোগা রাস্তাও নাই। এই এই জায়গা থেকে বেরোতে হলে আপনি ভালো লোক লাগবে। ভালো লোক হতে কি দরকার? যারা those who go there to serve, যারা সেবা সেবা করার জন্য যাবে ওখানে এমপি সাহেব হবে আইন প্রণেতা এবং সে ওয়াচডগ, সে নজরদারি করবে। তার জন্য তাকে আমাদের ভালো লোক ওখানে নিতে হবে। এবং ভালো লোককে নিতে হলে এটা ওদের ওর বানিয়ে দেন আপনি যে এই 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 বেতন এত হবে, এই এই হতে হবে, এটা উন্নয়ন এই ডেভেলপমেন্টের দিকে আপনি যাবেনই না। এক্সিকিউটিভ ফাংশন আপনার নাই, নির্বাহী ফাংশন আপনার নাই, আপনি তো আইন প্রণেতা। আর এটাতে এইটা এটা আইনসভা, এটা জাতীয় সংসদ নয়, এটা আইনসভার নাম দিয়ে দেন, আইন আপনারা আইন করেন, আইনসভা, এটা কোনো জাতীয় সংসদ নয়। People should you know learn this thing. এটা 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 এটারে ই করতে হবে। আপনার ওখানে বসে বসে ভালো লোক আমাদের সুযোগ আনতে হবে যে যারা আইন করবে এবং নজরদারি করবে, এই সমস্ত করবে। এই ডেভেলপমেন্টের দিকে যাবে না। ডেভেলপমেন্ট হলেই টাকা পয়সা ওখানে চুরি করে। এবং এইটা আপনার এই যে সিস্টেম আছে, আপনি মনে করেন আমি যে বলছি দুশো, এখন তিনশো, তিনশো তেরো, এখন যদি আপনি তিন হাজার করেন কোনো লাভ নাই। কারণ কথা হলো ওই ওনার পার্টি চেয়ারম্যান সে যেটা বলবে তার থেকে বাইরে গেলে হবে না, পদ হারাবে। আমরা ই করলে পদ না হারালে তার এই নানানভাবে কষ্ট দেওয়া হবে, তার বাড়িতে হামলা হবে, তার ব্যবসায়িক প্রতিষ্ঠান উড়াই দেওয়া হবে, এই সমস্ত হবে। Therefore, আমার একটাই পয়েন্ট যে আপনারা ওই এমপি সাহেবের যেটা ওনার দিকে নজর দেন যে কিভাবে কি হতেছে।